যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন কলকাতা ফুটবল লিগের, যেখানে রেলওয়ের খেলোয়াড় তারক হেমব্রমের পায়ে চোট লাগে আর তারপর ছাতা দিয়ে ব্যান্ডেজ করা হয়। দেখুন একবার ছবিটা। কলকাতা ফুটবল লিগে আইএফ এর পরিকাঠামো নিয়ে প্রশ্ন উঠছে, কারণ ব্যান্ডেজ করা হয়েছে ছাতা দিয়ে। প্রতিনিধি ইরন এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। ইরন, চূড়ান্ত অব্যবস্থা সামনে আসছে,
একদমই, যে ছবি দেখা যাচ্ছে কলকাতা ফুটবল লিগের প্রিমিয়ার ডিভিশনের ম্যাচ এবং mohun bagan ম্যাচ, mohun bagan বনাম রেলওয়ের ম্যাচ, সেই ম্যাচে প্রথমার্ধে তারক হেমব্রম তিনি ইনজুরি হন, চোট পান এবং তার চোট পাওয়ার পর দ্রুত চিকিৎসার জন্য দুটিকে সাপোর্ট দেওয়ার প্রয়োজন ছিল। সেই সাপোর্টের কোনো যন্ত্র না পেয়ে দুটি ছাতা নিয়ে আসা হয়। আইএফএ টিমের পক্ষ থেকে যারা মেডিকেল টিম রয়েছেন তারা দুটি ছাতা নিয়ে আসেন এবং ছাতা নিয়ে এসে তারা রীতিমতো তাকে দুদিকে ছাতার সাপোর্ট দিয়ে ব্যান্ডেজ করে দেন। এবং এই ব্যান্ডেজ করার পর এখানেও শেষ নয়, আইএফএ ডাক্তারের কাছে পর্যাপ্ত ইনজেকশন ছিল না, mohun bagan এর টিমের যে ডাক্তার তাকে নিয়ে গিয়ে ইনজেকশন দিতে হয়। তারপর ব্যারাকপুর থেকে অ্যাম্বুলেন্স করে তাকে সরাসরি কলকাতায় নিয়ে আসা হয়েছে। আইএফএ পরিচালিত কলকাতা লিগের ম্যাচ, যেখানে এই চরম অব্যবস্থা দেখা যাচ্ছে, এখানে ছাতা দিয়ে ইনজুরি জায়গা বাঁধা হচ্ছে এবং চিকিৎসার পর্যাপ্ত সামগ্রী নেই। কলকাতা লিগের ম্যাচ জেলা স্তরে ছড়িয়ে দেওয়া হচ্ছে, উন্নতি করার কথা বলা হচ্ছে আইএফএ পক্ষ থেকে, কিন্তু এই যে ছবি ধরা পড়ছে তাতে মধ্যযুগীয় ব্যবস্থা বলাই যায়।
একেবারে চূড়ান্ত সেই অব্যবস্থার ছবি সামনে আসছে। ছাতা দিয়ে ব্যান্ডেজ করা হয়েছে কলকাতা ফুটবল লিগে, যেখানে mohun bagan বনাম রেলওয়ের ম্যাচ এবং সেখানেই রেলওয়ের খেলোয়াড় তারক হেমব্রমের পায়ে চোট লাগে আর তারপর জোড়া ছাতা দিয়ে ব্যান্ডেজ করে করা হয় প্রাথমিক চিকিৎসা।